খেয়েছিস কিছু সকাল থেকে? কিছু আনাতে বলবো?
পুলিশ এসছে জানিস তো, একজন মহিলা পুলিশও আছেন।
আমি সাত্যকি, সাত্যকি সান্যাল, ডিএসপি। দেবী রায় বর্মনের সঙ্গে আলাপ করতে এলাম।
বলো।
তখন রাত তিনটে সাড়ে তিনটে হবে। আমি ঘর থেকে বেরিয়ে বাথরুমের দিকে যাচ্ছিলাম।
তুমি শো কোথায়?
উত্তরের কোণে দুটো ঘর, বাড়ির কাজের লোকেদের জন্য।
আর ওয়াশরুম?
বস,
বাথরুম, বাথরুম কোথায়?
বাথরুম উঠোনটা বেরিয়ে ওই পাশে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে। হুম।
বেশ, তারপর?
আমি ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, হঠাৎ ওপরে একটা শব্দ পেলাম। তাকালাম ওপরে, মনে হলো বারান্দা দিকে ওটা হেঁটে যাচ্ছে, ছায়ের মতন, বোরকা পরা। শুরু করে সরে যেতে আমি তাড়াতাড়ি বাথরুমের দিকে এগোলাম। আসলে তখন আমার এত জোরে দেখতে পেয়ে গেছিলো।
বেশ, বাথরুম গেলে তারপর কি হলো?
বাথরুম থেকে বেরিয়ে সুস্থ মাথায় আমি ওপরে গেলাম। গিয়ে দেখি বদ্দার ঘরের দরজা খোলা।
দরজা হাট করে খোলা?
হুম। অন্যান্য দিন বন্ধ থাকে।
অন্যান্য দিন দরজা ভেতর থেকে বন্ধ থাকে।
হুম।
তারপর?
তারপর আমি বর্দার ঘরের দিকে এগোলাম। দরজার সামনে থেকে কয়েকবার ডাকলাম, বর্দা, বর্দা। কোনো সাড়া শব্দ না পেয়ে কি মনে করে ভিতরে ঢুকলাম। দেখলাম বর্দা উবুড় হয়ে শুয়ে আছে, রক্তের পুকুরে ভাসছে। বর্দা, আর পিঠে ওই চুলের কাঁটাটা। আমি চিৎকার করলাম, বর্দা!
তুমি এত কিছু দেখলে কি করে?
মানে?
মানে রাত সাড়ে তিনটে, ঘর নিশ্চয়ই অন্ধকার ছিল।
ঘরে আলো জ্বলছিল।
রুদ্রবাবু রাতে আলো জ্বেলে ঘুমোতেন।
সেটা তো আমি জানি না। না,
আপনারা তো দেবীর বন্ধু, তাই তো?
হুম হুম।
কাল রাতে আপনারা সবাই এই বাড়িতেই তো ছিলেন।
হ্যাঁ, আসলে আজকে তো দেবীর বৌভাত মানে হবার কথা ছিল, তাই আমরা সবাই।
তা আপনারা অস্বাভাবিক কিছু কালকে শোনেননি বা দেখেননি?
না, সেরকম তো। এই মায়া, তুই বল না, তোর তো ঘুম খুব পাতলা।
না, সেরকম কিছু তো দেখিনি। হ্যাঁ, ওই শেষ রাতে একজন চিৎকার করে উঠল, তারপরেই তো আমরা সবাই ঘুম ভেঙে ছুটে গেলাম।
হুম। না, ওইটা তো খুন হওয়ার পর লাশ আবিষ্কার করার চিৎকার। ঠিক আছে, আপনারা এখন যান, আমি দেবীর সঙ্গে একটু আলাপ করি।